নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। এখন আমি SSKMSKতে যে সমস্ত ভলান্টিয়ার টিচার নিয়োজিত আছেন তাদের বিষয়ে এসএসকেএমএসকে শিক্ষক নেতৃত্বদের ভাবনা কেমন এই বিষয় নিয়ে সিরাজুল ইসলামের কাছে জানতে চাইলে তিনি কি বললেন সেটি এখন আপনাদেরকে শোনাবো।
ধরুন অনেকেই বলতে চাইছে যে SSKMSK গুলো এখন চলছে আপনার অনেক জায়গাতেই ভলান্টিয়ার টিচারদের নিয়ে, তা আপনাদের এই যে সমাবেশ হবে এখানে এদের সম্পর্কে কোনো আলোচনার জায়গা কি আপনারা রেখেছেন?
দেখুন, বিষয়টা নিয়ে সরকারের কাছে আমরা তো দাবি রাখবো যে আমাদের নিয়োগ নিয়োগ দেওয়া হোক, কারণ নিয়োগ না দিলে স্কুলগুলো বন্ধ হয়ে যাবে।
হুম,
কারণ ভলেন্টিয়ার টিচারটা তো সমাধান হতে পারে না।
বন্ধ হয়ে যাবে। আচ্ছা, হ্যাঁ, অবশ্যই।
ভলেন্টিয়ার টিচার হচ্ছে সাময়িক সাময়িক কিছু স্বস্তি পাওয়ার জন্য।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হয়তো দেখা গেল যে এই সিজনে কোনো একটা কারণে হয়তো টিচার নিয়োগ করতে পারছে না, হয়তো কিছু ভলেন্টিয়ার নিয়োগ করে কিছু স্কুলকে বাঁচিয়ে দেওয়া যেতে পারে, কিন্তু সেটা সমাধান না।
হুম।
আমরা চাইবো যে শিক্ষক নিয়োগ করা হোক ইমিডিয়েট, দ্রুততার সঙ্গে। কারণ এত এত যে তোমার পিছিয়ে পড়া শ্রেণী, যে উদ্দেশ্য নিয়ে এই স্কুলগুলো তৈরি হয়েছিল, আপনি যদি খোঁজ নিয়ে দেখেন এই স্কুলগুলো তৈরি হয়েছে এক সংখ্যালঘু এলাকায়, আর নাহলে শিডিউল শিডিউল টাইপ বা শিডিউল কাস্ট এলাকায় পিছিয়ে পড়া, যাদের যাদের ফার্স্ট লার্নার হচ্ছে শিক্ষার আলো দেখছে যারা ফার্স্ট লার্নার হিসাবে, যার বাবা মায়েরা কোনো অক্ষর জ্ঞান নেই, তো সেই সমস্ত ছেলেদেরকে শিক্ষার আলোয় আলোকিত করার জন্য এই স্কুলগুলো তৈরি হয়েছিল।
আচ্ছা। হুম। না, পিছিয়ে পড়া একেবারে আদিবাসী সম্প্রদায়। হ্যাঁ। হুম।
এখন যদি সরকার যদি মনে করে যে না, তাদের আর শিক্ষার দরকার নেই, ওই পিছিয়ে পড়া শ্রেণীর শিক্ষক দরকার নেই, ওই একটা শ্রেণীর যারা শিখবে তারা মাস্টার হবে, তারা ডাক্তার হবে, তারা শিক্ষক হবে, আর ওই পিছিয়ে পড়া শ্রেণী তারা ওই বঞ্চিত, তার বঞ্চিতই থেকে যাবে, তারা চিরকাল ওই ডাক্তার মাস্টারদের বাড়ির গোলামি করবে আর বাড়ির কাজ করবে। এইটা যদি সরকারের একটা পলিসি হয় তাহলে এখানে নিয়োগ করবে না।
হুম।
আর যদি এখানে যদি সরকার যদি মনে করে না সকলের সমান অধিকার, সকলকে আমরা সেই অধিকার দিতে চাই, তাহলে নিশ্চিতভাবে আমরা মনে করি সরকার এই স্কুলগুলোতে দ্রুততার সঙ্গে নিয়োগ করবে।
হুম।
কারণ রাজ্য সরকারের ফার্স্ট প্রায়োরিটি যেগুলো হওয়া উচিত যে শ্রেণীর মানুষের কাছে, সেই শ্রেণীর মানুষের ছেলেমেয়েরাই কিন্তু এই স্কুলগুলোতে পড়াশোনা করে।
এবং, এবং যে ভলান্টিয়ার টিচার গুলো রয়েছে যদি তাদের যোগ্যতা থেকে থাকে তাহলে তাদের নিয়োগের ব্যাপারটিও এসে যেতে পারে সেই অর্থে,
অবশ্যই অবশ্যই অবশ্যই, কারণ আমরা চাইবো, কারণ এতদিন যারা কম পয়সায় বা সামান্য মাত্র পয়সায়, বিনা পয়সায় যারা এতদিন স্কুলটাকে বাঁচানোর জন্য ভলেন্টিয়ার সার্ভিস দিয়ে যাচ্ছে, তো নিয়োগের ক্ষেত্রে তাদের তো ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত, অবশ্যই অবশ্যই হওয়া উচিত।
বিনা পয়সায়। হ্যাঁ। হুম।
এবং আমরা সংগঠন থেকে সেই দাবিও রাখবো অবশ্যই।